আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, গত কয়েকদিন ধরে অনলাইনে একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল, যেটা হচ্ছে মামুনুল হককে দেখে একজন স্টেজে চড় মারছে। এখন এটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে। কেউ বলছে মামুনুল হকের কি কোনো অপরাধ ছিল, কেউ বলছে মামুনুল হকের কোনো অপরাধের কারণে কি চড় মারলো। এটা নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ অনেকভাবে আলোচনা সমালোচনা চলতেছে অনলাইন। আসলে বিষয়টি কি হয়েছিল সেই বিষয়টি আজকে আপনাদের আজকে জানাবো। তো তার আগে চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি যে আসলে স্টেজে সেদিন মামুনুল হকের সাথে কেন এমনটা হয়েছিল। তো প্রিয় দর্শক, দেখলেন আপনারা ভিডিওটা। তো সেদিন আসলে মামুনুল হককে যাত্রাবাড়ির শায়েখ স্টেজে উঠে, যে আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, পরপর দুটি থাপ্পড় মেরেছে। এটা আসলে মোটেও কোনো নেগেটিভ বিষয় ছিল না এবং হচ্ছে এটা এখানে কোনো মামুনুল হকের দোষও ছিল না। বিষয়টা হচ্ছে যখন মামুন যখন মামুনুল হক মাহফিলের স্টেজে ছিল, ঠিক তখনই যাত্রাবাড়ির শায়েখ স্টেজে উঠে এবং তাকে বলে যে এখানে যে সামনে যে ক্যামেরাগুলো আছে ক্যামেরাগুলো সরিয়ে নেওয়ার জন্য, কারণ যাত্রাবাড়ির শায়েখের এই ক্যামেরার সামনে কথা বলাটা তার পছন্দ না, মানে ক্যামেরা এগুলো পছন্দ না। তো সেক্ষেত্রে মামুনুল হককে বলার পর মামুনুল হক সেটা আবার বুঝিয়ে বলতেছিল যে ক্যামেরাগুলো সরিয়ে ফেলা হচ্ছে, শুধু ক্যামেরার স্ট্যান্ডগুলো রাখা আছে, ক্যামেরা চলে না। তো এই যে কথোপকথন হচ্ছিল, এটার মধ্যে মামুনুল হককে আদরীয় বা হচ্ছে শাসন যেটা বলতে পারেন, শিক্ষক যেমন ছাত্রকে আদর করে শাসন করে, যে ছোট ছোট মার দেয় বা ছোট ছোট চড় মারে, ঠিক তেমনি তার শিক্ষকের মতো বা তার বুজুর্গ তাকে সেই সেন্সেই তাকে এই চড় মেরেছিলেন। কিন্তু এখানে নেগেটিভের কিছুই নাই। এটা একজন শিক্ষক ছাত্রকে যেমনটা ভালোবাসলে মাঝে মাঝে ছোট ছোট আদর করে চড় মারে, বাবা মা সন্তানকে ভালোবাসলে শাসনের জন্য মাঝে মাঝে ছোট ছোট চড় মারে বা ছোট ছোট মার দেয়, জাস্ট সেটাই সেটাই এখানে ঘটেছিল। কিন্তু এইটা নিয়ে বিভিন্ন সমালোচনা চলছে অনলাইনে, দেখে আসলে এগুলো মোটেও ঠিক নয়। তো বিষয়টা ছিল এতটুকু। তো এটা নিয়ে আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা না করাটাই ভালো। তো দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।